নেত্রকোণা পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি। নেত্রকোণা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিম্নবর্ণিত শূন্য পদের লোকবল নিয়োগের প্যানেল তৈরির নিমিত্তে পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন ও সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী ক্যাশিয়ার, মহিলার জন্য সংরক্ষিত। পদ সংখ্যা ছয়টি, কম বেশি হতে পারে। বেতন স্কেল পবিস বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী বেতন স্কেল আঠারো হাজার হতে ছেচল্লিশ হাজার দুইশত চল্লিশ টাকা এবং নিয়মানুযায়ী অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। বয়স সর্বোচ্চ আঠারো থেকে তিরিশ বছর এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, নাতি নাতনিদের ক্ষেত্রে বয়স বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা ও প্রয়োজনীয় দক্ষতা: প্রার্থীকে কমপক্ষে এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এসএসসি বা সমমান ও এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ ন্যূনতম থ্রি, জিপিএ ফাইভের মধ্যে থাকতে হবে। গণিতে দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে অফিস যন্ত্রপাতি পরিচালনার দক্ষতা এবং কম্পিউটার পরিচালনার পর্যাপ্ত জ্ঞান সনদ থাকা বাধ্যতামূলক। বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ ও ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম তিরিশ শব্দ কম্পিউটার টাইপ করতে সক্ষমতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই ভদ্র, বিনয়ী ও প্রফুল্ল চিত্তে জনসাধারণের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রার্থীকে উত্তম পারিবারিক ঐতিহ্য ও ন্যূনতম আর্থিক সচ্ছলতার অধিকারী হতে হবে। নিয়োগ প্রদানের পূর্বে পাবিস কর্তৃপক্ষ পারিবারিক সচ্ছলতা সরেজমিনে পরিদর্শনমূলক যাচাই করা হবে। প্রার্থীকে সমিতির অনুকূলে বিশ হাজার টাকা ক্যাশ সিকিউরিটি ডিপোজিট হিসেবে জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে, যা সন্তোষজনকভাবে চাকরি সমাপ্তির পর সুদসহ ফেরত প্রদান করা হবে। আবেদনকারী নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি এর website S T T P B S Netrokona dot government হতে আবেদন ফর্ম এত এর ভার্সন ওয়ান ডাউনলোড পূর্বক নিজ হাতে যথাযথভাবে পূরণ করে আগামী পঁচিশ সাত দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি, রাজেন্দ্রপুর চল্লিশা নেত্রকোনা এর বরাবরের ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন প্রেরণ করতে হবে। ওয়েবসাইট হতে ডাউনলোডকৃত আবেদন ফর্ম ব্যতীত সাদা কাগজে টাইপকৃত স্বাক্ষরিত ব্যতীত অসম্পূর্ণ ভুল আবেদন বলে বাতিল গণ্য করা হবে। ডাকযোগে কুরিয়ার সার্ভিস ব্যতীত সরাসরি কিংবা পঁচিশ সাত দুই হাজার চব্বিশ তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনযোগ্য গ্রহণযোগ্য হবে না। ওয়েবসাইট হতে এ ফোর সাইজের কাগজ ডাউনলোড করতে হবে।
এবং আপনারা এখানে চাকরিতে যে যে ডকুমেন্টস চেয়েছে এটি পড়লে খুব ভালোভাবে বুঝতে পারবেন। জেনারেল ম্যানেজার নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে যে কোনো তফসিল ব্যাংক হতে দুইশো টাকা মূল্যের পে অর্ডার ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। উল্লেখিত যে সত্যায়িত এর ক্ষেত্রে প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা আবশ্যক। এবার দেখে নেওয়া যাক কোন কোন জেলার লোক আবেদন করতে পারবেন। বাগেরহাট, বরগুনা, বরিশাল, ভোলা, বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, চুয়াডাঙ্গা, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, দিনাজপুর, ফরিদপুর, ফেনী, গাইবান্ধা, গাজীপুর, গোপালগঞ্জ, হবিগঞ্জ, যশোর, ঝালকাঠি, জয়পুরহাট, খাগড়াছড়ি, খুলনা, কুড়িগ্রাম, কুষ্টিয়া, লক্ষ্মীপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, মৌলভীবাজার, মুন্সিগঞ্জ, নওগাঁ, নড়াইল, নারায়ণগঞ্জ, নাটোর, নীলফামারী, নোয়াখালী, পাবনা, পঞ্চগড়, পটুয়াখালী, পিরোজপুর, রাজবাড়ী, রাঙ্গামাটি, রংপুর, সাতক্ষীরা, শরীয়তপুর, সিরাজগঞ্জ, সুনামগঞ্জ, ধর্মপাশা, মধ্যনগর উপজেলার অত্র প্রভিন্স এর ভৌগোলিক এলাকার ব্যতীত সিলেট, টাঙ্গাইল।